আজ পে স্কেল নিয়ে ভেতরের আলোচনা আরও পরিষ্কার। সর্বনিম্ন বেতন বাড়ানো নিয়ে নতুন হিসেব, গ্রেড ও ভাতা সমন্বয়ে বড় পরিবর্তনের আভাস। চূড়ান্ত ঘোষণার আগে কি কি ঠিক হচ্ছে? পে স্কেল আপডেট জোনে আপনাকে স্বাগতম। সরকারি চাকরিজীবীদের পে স্কেল, বেতন ও ভাতা সংক্রান্ত নির্ভরযোগ্য ও প্রতিদিনের হালনাগাদ তথ্য নিয়েই আমাদের এই আয়োজন। আজ চোদ্দ জানুয়ারি দু পে স্কেল নিয়ে চলমান আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক আপনাদের সামনে তুলে ধরছি। আজকের দিনে পে স্কেল ইস্যুটি নীরব কিন্তু গভীর প্রস্তুতির পর্যায়ে রয়েছে। সংশ্লিষ্ট দপ্তরগুলোর আলোচনায় বোঝা যাচ্ছে, নবম জাতীয় পে স্কেল নিয়ে এখন আর সাধারণ প্রস্তাব বা দাবির বিষয় নয়, বরং কোন কাঠামো বাস্তবে কার্যকর হবে সেটাই মূল আলোচনার কেন্দ্রবিন্দু। বাজেট সামর্থ্য, প্রশাসনিক বাস্তবতা এবং কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা, সবকিছু একসাথে মিলিয়ে সিদ্ধান্তের খসড়া তৈরি হচ্ছে। আজকের আপডেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে সর্বনিম্ন বেতন। আলোচনা অনুযায়ী নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন এমনভাবে নির্ধারণ করার চেষ্টা চলছে যাতে বর্তমান বাজার দর ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে বাস্তব সামঞ্জস্য তৈরি হয়। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য আয় ব্যয়ের চাপ কমানোই এই আলোচনার প্রধান লক্ষ্য হিসেবে বিবেচিত হচ্ছে। গ্রেড কাঠামো নিয়েও আজ নতুনভাবে চিন্তাভাবনা হচ্ছে। বিদ্যমান গ্রেড ব্যবস্থায় দায়িত্ব ও বেতনের মধ্যে যে পার্থক্য রয়েছে তা কমানোর প্রয়োজনীয়তা আবারও উঠে এসেছে। সেই কারণে কিছু গ্রেডে পুনর্বিন্যাস, ধাপের ব্যবধান কমানো বা কাঠামোগত সমন্বয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। আজকের আলোচনায় ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে। নতুন পে স্কেল কার্যকর হলে বিশেষ ভাতা, উৎসব ভাতা এবং বিদ্যমান অন্যান্য আর্থিক সুবিধা কিভাবে নতুন কাঠামোর সঙ্গে সমন্বয় করা হবে তা নিয়ে বিস্তারিত পর্যালোচনা চলছে। সরকারের লক্ষ্য হচ্ছে এমন একটি সমন্বিত ব্যবস্থা তৈরি করা যেখানে বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতার মাধ্যমেও কর্মচারীদের প্রকৃত আয় বৃদ্ধি পায়। সব মিলিয়ে আজ চোদ্দ জানুয়ারি দু পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বলা যায়, পে স্কেল নিয়ে সরকার এখন চূড়ান্ত সিদ্ধান্তের একেবারে শেষ ধাপে রয়েছে। আনুষ্ঠানিক ঘোষণা ও গেজেট প্রকাশ এখনও বাকি থাকলেও আলোচনার গতি ও দিক নির্দেশনা দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে। নতুন পে স্কেল বাস্তবায়িত হলে এটি হবে দীর্ঘদিনের অপেক্ষার একটি বড় স্বস্তির খবর। এটাই ছিল আজকের পে স্কেল সংক্রান্ত আরও একটি সর্বশেষ আপডেট। নিয়মিত এমন বিশ্লেষণধর্মী ও সময় উপযোগী তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকুন। পে স্কেল আপডেট জোনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী আপডেটে।